Good morning everyone, কি খবর সবার? আমাদের এখানে এখন সকাল দশটা বাজে আর দশ মিনিট বাকি আছে। তো সকাল সকাল আমি এখানে এক পাতিল চা বানানোর জন্য দুধ বসাইছি। তো সবসময় তো দেখে আসছেন যে পিঠাপাটির পটলাক বা ভর্তার পটলাক, পয়লা বৈশাখ পটলাক, কত কি পটলাক দেখে থাকেন না? আজকে দেখবেন হচ্ছে গিয়ে নাস্তার পটলাক। তো আমি এই এক পাতিল চা বানায় নিয়ে যাব তুশি ভাবীর বাসায়। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে সবাই একসাথে নাস্তা করবো। তো এক একজনকে এক একটা আইটেম দেওয়া হয়েছে। আমি সবচেয়ে ইজি আইটেম মনে হয় পাইছি চা। আবার চা কঠিনও অনেকের কাছে, এখন আমি বানাইতে পারি দেখে হয়তো আমার কাছে ইজি লাগতেছে। এই চাটা বানাই নিয়ে যাবো ওই বাসায়, এক একজনকে এক একটা আইটেম। ওইখানে গিয়ে দেখাবো না কে কি নিয়ে আসছে, কে কি বানাচ্ছে। আজকে একটা হেভি জম্পেশ নাস্তা হবে সবার। আর হচ্ছে গিয়ে সবচেয়ে স্পেশাল জিনিস যেটা হবে সেটা হচ্ছে গিয়ে তুশি ভাবির হাতের বানানো পরোটা। তো এটা খাওয়ার জন্যই আর কি পটলাক, নাস্তার পটলাকের আয়োজন। এক একজন বলছে ঠিক আছে আমরা এটা এটা নিয়ে আসবো, আপনি পরোটা বানান, বা মানে হাতে বানানো পরোটা বানান। তো এই তো এখন চাটা হয়ে গেলেই চলে যাব তুশি ভাবিদের বাসায়। এখন চা পাতা দিয়ে দেব। যে সকাল সকাল এই চা খাওয়ার পরে শরীরটা চাঙ্গা হয়ে যাবে।
এখন এই লাইটের কারণে কোনো কালারই বোঝা যাচ্ছে না, বা খুবই সুন্দর কালার আসতেছে।
চায়ে তো চিনি দেওয়া হয় নাই, তো এখন হালকা একটু চিনি দিব। আর যার যেমন লাগবে পরে চিনি দিয়ে অ্যাড করে নেবেন। আমার জামাই পড়ে পড়ে ঘুমাইতেছে, বলতেছে তুমি যখন রওনা দিবা তখন হচ্ছে গিয়ে আমাকে ডাক দিবা, তারপরে আমি উঠে তোমার সাথে চলে যাব। তো অলমোস্ট আর বেশিক্ষণ না, দুই তিন মিনিটের মতো রাখবো চাটা। বলক আসলেই হচ্ছে গিয়ে চুলাটা অফ করে চা ফ্লাক্সে করে তারপরে নিয়ে যাবো। আমার এখানে একটু এলাচি ভেঙে দিতে ইচ্ছে করতেছে, একটু হালকা মাসালা টাইপের, বাট বেশি না, অল্প। কিন্তু অনেকেই থাকে এলাচির ফ্লেভারটা নিতে পারে না, তাই আর কি দিচ্ছি না। তাহলে আর একটা সুন্দর স্মেল বেরোতো। চায়েরও কিন্তু সুন্দর স্মেল আছে, এটা এখনো বের হয়নি। এখন আমি আর এক মিনিট রেখে উঠাই ফেলবো, কিন্তু তার আগে কি করব, হালকা একটু চা পাতা নিব, তারপরে একটু ছিটাই দিব।
সো আমার চা কিন্তু অলমোস্ট রেডি। আমি এখানে আস্তে আস্তে কথা বলতেছি কারণ অন্তু, আরিজ সবাই ঘুমাচ্ছে।
আমরা তুষি ভাবিদের বাসায় চলে আসছি। তুষি ভাবি ময়দা মাখাইতেছে পরোটা বানানোর জন্য। সিক্রেট কি বলে দিব নাকি না?
সিক্রেট সিক্রেট হচ্ছে ভালো পরোটা যদি বিদেশে খাইতে হয় তাহলে হচ্ছে দেশি ময়দা লাগবে। আমেরিকার যেই মানে ময়দা সেই বা অল পারপাস ফ্লাওয়ার যেটা, ওইটা দিয়ে বানাইলে সেকেন্ডে খাই ফেলতে হবে, মানে বানাইছো ভাবছো সেকেন্ডে খাইতে হবে।
ও,
কিন্তু যদি বাংলাদেশের মতো টেস্ট চাও যেটা বানানোর পরেও ধরো সফট থাকবে, তাইলে তোমার বাংলাদেশি ময়দা লাগবে। That is a
কেন বাংলাদেশের প্রাণের ময়দা, এগুলোর ময়দা কি বাংলাদেশের ময়দা না?
হ্যাঁ, আমেরিকার বিদেশে কথা বলতেছি, বিদেশে
বিদেশে
বাংলাদেশি আমেরিকার ময়দা চাষ হইতেছে।
কেন বাংলাদেশের তো ময়দা আহে না?
না, সব দোকানে পাওয়া যায় না।
না, সব দোকানে পাওয়া যায় না তো।
আমি জানি না ময়দা দোকান
এবার পাইছে
নিউ ইয়র্কে পাওয়া যায় হয়তো, লস অ্যাঞ্জেলেসে পাওয়া যায়, এখানে আমি দেশি
পাওয়া যায়।
ইম্পোর্টে বাংলাদেশে কোনো ময়দা নাই,
না, না সব ইন্ডিয়ান।
তাই তো এখন তুষি ভাবি ময়দা মাখাইতেছে। এই ময়দা মাখানোর ভিতর হচ্ছে কি একটা আর্ট, ময়ান।
হ্যাঁ, ময়ান দিচ্ছি সব দিকে, সব দিকে মানে এটা ডিস্ট্রিবিউট হইতে হবে, যেই তেলটা দিছি তেলের পোর্শন সেটা। অন্তর কথা শুনলে দিন চলবে না, অন্তর কাজই হইতেছে ডাইন হাত বাম হাত পাও যা পারে, হ্যাঁ সব দিকে লাগবে।
হ্যাঁ, সবকিছু ঢুকাবে, এইখানে একটা কোশ্চেন করবে, এখানে একটা কোশ্চেন করবে।
হ্যাঁ
শুধু রাঁধুনি মশলা দিয়ে।
রাইট। এই শোনো, আটা ময়দা সুজি কেন আসে না? Because they are heavy. So New York পর্যন্ত আসে, কিন্তু নিউ ইয়র্কের পরে সব দোকানদাররা অর্ডার দেয় না, কারণ প্যালেটে আসতে হয় তো পোষাইতে পারে না ওজনে আর ইয়েতে দামে।
এখন এটাকে মাখায় রাইখা দিবেন কিছুক্ষণ।
এটা মাখায় রাখবো না, মাখায় আমি মানে পানি দিয়া মাখানোর পরে তারপরে রাখবো আর কি।
আচ্ছা, আমিও আসলে জানি না, আমি দেখতাম আম্মু মাখে, বাট কিভাবে কি করে এত কিছু ডিটেলস জানি না।
আমরা বড়ই হয়েছি সারা জীবন রুটি পরোটা সকালবেলা খায়।
হ্যাঁ, সেটা তো আমিও হয়েছি, কিন্তু আমি দেখিনি।
আমার আমার আম্মার একটা ইয়া ছিল যে সকালবেলার নাস্তা রুটি বা পরোটা হতে পারে, রুটি বেশিরভাগ, কাঁচা আটা রুটি আর পরোটা।
একটা ডিম পোস্ট বা ডিম ভাজি।
হ্যাঁ, মানে আমার শ্বশুর বাড়িতে যেমন আবার ওই যে সাদা খিচুড়ি বা চুরচুরি পোলা, ওগুলা আমাদের বাসায় আবার এগুলা।
হ্যাঁ, ওগুলো ছিল, ওগুলো আমার বাসায় ছিল না। ওগুলো হচ্ছে গিয়ে শুক্রবার বা কোনো বিশেষ দিনে সকালবেলায়।
হ্যাঁ, আমাদের আমার আম্মা, আমাদের ছোট ফ্যামিলি তো, আমার আম্মা রুটি পরোটা ছাড়া আর কিছু চিন্তাই করতে পারতো না।
আমরা হচ্ছে গিয়ে সকাল সকাল চলে আসছি, এখনো কেউ আসে নাই, সবাই আসতেছে না।
থেকে দেরি করে সবচেয়ে আগে আসলো হলো আমি মনে করছি আইসে কোনো কিছু গরম গরম পরোটা পাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমাকে তো সকাল সকাল আমি এখানে পাওয়ার কথা, ঢুইকেই দেখবো যে তুমি খুলছে।
সবার আগে আসছে।
সোহান, বুঝলাম না বিষয়টা, সোহান।
দশটার পরে ভাইয়া,
আমি বুঝলামই না বিষয়টা।
হবে না।
আমরা কাম
বাবু ভাই, আপনার বাসায় আসছে, একটু গান টান শুনবো, কি অবস্থা?
তুমি একটু দেখো না, একটু দেখো না আধা ঘন্টা।
বাপি ভাই গান টান দিবেন, শুনবো পুরানো দিনের গান।
গান শুনবা সকালবেলা? সকালবেলা আল্লাহ বিল্লাহ শুনতে হয়,
করছো কি তুমি? করছো কি বলো?
আল্লাহ দিল্লাহ করে গান দেন।
চোদ্দ তারিখে যদি আমরা কাজে ব্যস্ত থাকি, তোমরা ভালোবাসা দিবস
হ্যাঁ নুসাইবা, এই করলাটা কি
মানে আমরা একজন আরেকজনকে ভালোবাসা দিবসের
পালন করবে।
খালি বিচার দিবেন, বিচার হবে আজকে।
ইয়ে করবো। তোমরা তাহলে তোমরা আছো কেন?
জামাই ছাড়া ভালোবাসা হয় না।
ও ভাবি আপনি চোদ্দই ফেব্রুয়ারি বলতেছেন?
শুনছো ভাইয়া কি বলছে?
Yes, Valentine Day,
ভাইয়া কি বলছে শুনছো? জামাই ছাড়া ভালোবাসা হয় না কিন্তু।
Valentine Day.
একদিনের জন্য জামাই ভাড়া করলেই হবে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি ওই ময়ানটা বানাতে পারি
বাটি, গোল বাটি থাকলেই ছোট সাইজের ওটা দিয়ে কাটলেই হয়।
তা পারবো আপু।
ও আপনারা চার কোনা পরোটা বানাইতেছেন?
হ্যাঁ,
মায়ের হাতে করো।
শুরু করবেন আপু?
শুধু ভিডিও দেখি আর লোক দেই।
লোভ দেয়।
চাইনিজ বানাচ্ছি, তারপরে কি বানাচ্ছি না সত্যি। আর একজনের কাছে শুনছি যে তুমি নাকি অনেক
অন্ত ওইখানেই পেঁয়াজ আছে, দেখো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হবে ইনশাল্লাহ, আমি বললাম তো হবে।
আপনার আমাদের এক নাম্বার পাওনাদার।
হ্যাঁ বলছে, অন্তু বলছে।
দুষ্টামি করলো না,
না দুষ্টামির জন্য না, আসলেই সিরিয়াল ধরে পরোটা বেলা হচ্ছে।
নিচে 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 ক্যাবিনেট দশ আছে, হ্যাঁ পাই নাই।
ভালো লাগতেছে জান,
হুম,
আলিয়া না বাবা, ওখানে
এইভাবে চেহারাটা বানানো, চেহারাটা দেখাও আমাকে একটু চেহারাটা।
কি মিহি, ও মাই গড।
ওরে বাবা, অন্তর ভাগে পড়ছে ডিম ভাজি এখন।
খুব পছন্দ। আমি বলতেছি
বলো পড়া নাই, আমি দিয়া দিচ্ছি।
পেঁয়াজ, তোর কথা চিন্তা করে পেঁয়াজ কাটতেছে।
ও আমার কথাই, আমি তো জানি, চেহারাতে বুঝে যাইতেছে।
হুম, যেন কুচিটা ঠিক মতো হয়।
এই যে জমজমাট হয়ে গেছে বাপ্পি ভাইয়ের বাসা, বাপ্পি ভাইয়া ভিডিও করতেছে।
নাস্তা তৈরি হচ্ছে, এই যে আমরা thanks to Mehraj যাইসা যে ধরছে।
thanks to আপু। এই
সকাল সকালে আয়োজন।
সব পারো, সব হইতে
আমি আমি রুটি বানাতে পারি না।
লাস্ট পর্যন্ত কি অন্ত তুমি ভাবলে দিয়ে দিতেছ?
না, আমার চোখে অ্যালার্জি না, আমার বেশি চোখ দিয়ে পানি পড়তেছে।
খুব মজা হয়েছে চাটা, একদম অরিজিনালটা, এই জায়গায় ইন্ডিয়ানটা না।
ভাইয়া বলছে আমাকে বাংলাদেশে অরিজিনাল চা।
লবণ লাগবে,
যে এই এক গুটা মারতেছে,
যত গুটা হবে তত ফ্লাফি হবে।
তাই না? এখানে আর একটা ডিম ভাজা হচ্ছে, আর এখানে অনেক হালকাও হচ্ছে।
আচ্ছা একটা
আর কি এখন উল্টাবা?
না, আজকে তো উল্টারি করতেছি না, ভাজ করে হবে, অসুবিধা নেই, হবে।
আর একটু মনে হয় হবে। ও তোমার স্টাইল কি এবার অন্যরকম?
এটা তো ছোট না, এটা যে বাংলাদেশে এরকম দেখতাম আম্মারা ভাজ করে করতো, তাই আজকে বাংলাদেশে গেছি না।
ও আজকে সব বাংলাদেশি স্টাইলে সবাই সবকিছু রান্না করে নিয়ে আসছে দেখে।
বাংলা এটা আমরা করি না, এটা বাংলাদেশে করতে এরকম ভাজ করে।
হেভি জিনিসটা দেখাইছে।
এই যে দেখো,
শুধু একটু ছোট সাইজের।
ও এটা চার করে
চারকোনা পরোটা, চারকোনা ডিম ভাজি।
কি কি
চার কোনা পরোটা কই ডিম ভাজি চার কোনা।
অন্ত চার কোনা পরোটা হচ্ছে দেখে চার কোনা ডিম ভাজি বানাইতেছে। কি মানে বুদ্ধি কিলবিল করে মাথায় না? আহ এই আরাস, সবাই কি করতেছে?
আরাস
ও ছোট জন
আরাস ওয়ান আরাস
আরাস ওয়ান আরাস টু, রাইট? এই একজন ভাবের মানুষ, এই আরেকজন ভাবের মানুষ। এই সায়ান, তুমি ভাব দিয়ে থাকো।
আমি ভাবে বাঁচি না।
ও না না না, don't touch. এটা কি বলো তো? বলো পরোটা। তোমার কি ভাগ্য, প্রথম রুটি আর ডিম তুমি খাইতেছো। হ্যাঁ ভালো হয়েছে, thank you thank you. হ্যাঁ আরাস, তুমি প্রথমটা খাইতেছো, রোল করব? ওকে।
কোন পরোটাটা পাইছে।
হুম,
তো এখানে হাতে ভাজা পরোটা হচ্ছে কিছু সাদা সাদা নামাইলে হবে কি ভিতরটা ভালো হবে না, বুঝছো?
এখানে ঘি দিয়ে পরোটা ভাজা হচ্ছে।
তুমি এটা একটু
আমি আর বন্যা এখন ভাজার দায়িত্বে আছে, পরোটা ভাজতেছি। কত সুন্দর পরোটা হচ্ছে, আমাদের হাতে পরোটা খেয়েই হচ্ছে ওরা।
এইভাবে পরোটা
আমি একটু পরোটা ভাজার দায়িত্বে আসছি, এজন্য পরোটা খুব সুন্দর করে ফুলে গেছে। এই যে এখানে হাতে বানানো পরোটা ভাজা হচ্ছে তুষি ভাবির হাতের ঘি দিয়ে।
কি
ঘি, তুষি ভাবির হাতের ঘি, সেলিনার ঘি দিয়ে।
স্পেশাল?
এই দুষ্টু, দুষ্টু, কার কাছ থেকে পাইলি তুমি?
হ্যাঁ, তুষি ভাবি, তুষি ভাবির কাছ থেকে পাইছি পরোটা।
ও আপনি পরোটা হাতে নিয়ে বসে রয়েছেন, পাতিল খালি নাই।
পাতিল খালি নাই। এটা হচ্ছে মেহনাজ আপু রান্না করছে, রাইট? গরুর মাংস ভুনা, এটা আলুর দম তানিয়া আপু, হালুয়া, সুজির হালুয়া রুনাফা কই না আচ্ছা এশা, এটা এশা।
এই যে দেখছো,
পিঠা, দুই পদের পিঠা এবং আলু ভাজি হচ্ছে বড় ভাবি।
তখন আমরা ভিডিও করবো।
আর এই বুটের ডাল রান্না করছে, কোথায় বুটের ডাল হচ্ছে গিয়ে বন্যা, বন্যা নুসাইবা।
আমাদের কাছে
এটা মুরগি মাংস।
হ্যাঁ,
অনেক খাবার তো,
আমার অনেকগুলো আমি সব খাবো।
কত খাবার হচ্ছে গিয়ে আমার হাজবেন্ডের হাতের গরম গরম ডিম ভাজি। বলতে হবে না, বলতে হবে তো,
নিজের মার্কেটিং নিজে
নিজে করতে হবে, এটাই নিজের মার্কেটিং নিজে করতে হবে।
এই দেখো আমার বানানো পরোটা,
একদম সুন্দর হইছে, একদম হার্ট শেপ হয়ে গেছে।
এই যে দেখছো,
আগে সাজাই
পরে আবার বাসায়
ও সাজাইতেছো আজকে তুমি?
না অসুবিধা নেই, পরে।
কোনো আইটেম বাদ গেল নাকি? এক দুই তিন চার পাঁচ ছয়। আর আছে
এই যে এখন শাহী নাস্তা করব এখন আমরা।
পরোটাটা অনেক হেভি না, দুইটা খাওয়া কঠিন আছে।
মজা লাগছে?
হুম, সেই
শাহী নাস্তা হয়েছে না আজকে?
বাসায় যাও, আমি পুরা রেস্টে যাবো গা।
বাসায় গিয়ে পুরো রেস্টে, কোনো কাজ নাই?
হুম, আমি পারবো না।
নিজের হাতে চাটা একটু খাইতেছি, সবাই এত প্রশংসা করলো, ওই যে আরেকজন বলতেছে ওদের
আমি দুইবার খাইছি। আহ সেই সেই
সবাই বলবে কি এগুলা কি ফেক পাবে?
কালারটা দেখো, আমি আবার ই করে ঢালছি তো ফেনা হয়ে গেছে। খুব খুবই মজা হয়েছে।
Thank you.
Thank you তোমাকে এত মজা চা বানানোর।
আমরা বাসায় চলে আসছি, আমরা ওইখান থেকে আড্ডা উড্ডা দিয়ে তারপর বাসায় চলে আসছি। তো সাথে করে নিয়ে আসছি ভাবির হাতের পিঠা। এখন এই পিঠাটা খাবো, আর হয়তো কোনো সিরিজ বা মুভি দেখবো, জানি না কি করি। অন্তু তো অলরেডি বেডে চলে গেছে, ওনাকে আর কোনো কিছু করতে পারবে না, কাজ টাজ কোনো কিছু, বাসার কোনো কাজই করতে পারবে না। তো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। I hope সবার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না, আর সবার সাথে এই ভিডিওটা শেয়ার করতেও ভুলবেন না। তো আজকে এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।